এটা ভদ্রতা টুকু নেই আচ্ছা নেই আশ্চর্য ব্যাপার দাওয়াত বৈধ হলে কবুল করবেন ইনশাল অবৈধ দাওয়াত তাহলে কি না কিছু কিছু দাওয়াত বাড়ি আছে আপনি যাবেন না আপনার থেকে সেজন্য একটা শিক্ষা পায় যেমন ধনী গরিবের বৈষম্য রেখে যে দাওয়াত বাড়িতে খাওয়ার পরিবেশন করা হয় একই একই প্যান্ডেল একটাই সিস্টেম ক্যাটারিং এর মালিক কর্মচারীরা মাল দিচ্ছে খাসি আর এদিকে দিচ্ছে গরু এই রকম কোন পরিস্থিতিতে যদি আপনি পড়েন কোন আপনার বিবাহের অনুষ্ঠানে বা কোন অনুষ্ঠানে যদি আপনি দেখেন তাহলে আপনাকে রিটার্ন চলে আসবেন এটা আপনার জন্য উত্তম কারণ ইসলামে কোনো বৈষম্য নেই গরিবের যে সম্মান ধনীর একই সমবার, লম্বা কালো বেঠে পরিষ্কার সাদা চোখ কালো চোখ কটা চোখ কারোর কোনো ডিফারেন্স নেই আরব অনারব কোনো ডিফারেন্স নেই আল্লাহর নিকটে ওই লোক সব থেকে উত্তম যার ভিতরে তাকওয়া পরহেজগারিতা বেশি আল্লাহ বিরিতা বেশি দুই এমন একটা বৈঠকে আপনাকে দাওয়াতের জন্য আহ্বান করা হলো যে বৈঠকে বা যে দাওয়াত বাড়িতে আপনি গিয়ে দেখছেন বাদ্যযন্ত্র বাজছে এখন তো গান বাজে না ছাড়া বিয়ে সাদি হয় না তাই না আপনাদের এলাকাতে তো হয়তো হয় না আমাদের ওদিকে হয় সব জায়গায় হয় না কিছু কিছু বাড়িতে আস আল্লাহ মানে কি বলবো মানে সত্যি আগেকার দিনে মেয়েদের যে নারীদের যে মর্যাদা ছিল এখন আর সেটা আছে না এই মোবাইল প্রথম যখন সুইচওয়ালা মোবাইল ওঠে তখন মানুষ এইভাবে কথা বললে পাড়ার লোক দেখতে যেত এই এইরকম করে কথা বলছে কি দেখতে যেত না তারপরে যখন এই স্ক্রিন টাচ মোবাইলটা উঠে গেল তখন লোক আশ্চর্য হয়ে গেল চুড়ি বাবা হাত দিলে আলো চলছে ও ছবি বার হচ্ছে উড়ি বাবা আচ্ছা এখন আর সেই আশ্চর্য ব্যাপারটা এখন আর আছে নাই প্রথম প্রথম যখন অ্যাপেলের মোবাইল ওঠে তাই না অ্যাপেলের সেট যখন ওঠে তখন ওটার খুব দাম ছিল না খুব দাম ওই বাবে অ্যাপেলের সেট জি ও ও দু দু তিন মিনিট কে আপনি আমাকে কেন জিজ্ঞেস করছেন হেডমোলা বসে আছে আমাকে আমি আমাকে কেন জিজ্ঞেস করছে আমি কি বড় আলেম নাকি আমি বক্তা এই খ্যাপা যে জিজ্ঞেস করেছি আর এক পাগল আমি উত্তর দেবো না আমি জানি তবুও বলবো না কি বললাম সামান্য ব্যাপার বলে দিবে আমি কেন বলতে যাব আমি প্রশ্ন উত্তর দেওয়ার ক্ষমতা রাখি না তবে একটা ছোট্ট কথা যেটা ফতোয়াবাজি নয় কিছু নয় এটা জানার বিষয় জানিয়ে দিই যদি আপনার জোহর আসর মগরীব এই সমস্ত নামাজগুলি যদি আপনার কাজা হয়ে যায় তাহলে আপনার ধরে নেন জোহরের নামাজ কাজা হয়ে গেল তাই তো আসরের মসজিদে গেছেন দেখছেন আসরের নামাজ চলছে আপনি আসরের নামাজে দাঁড়াবেন কিন্তু জোহরের নিয়ত করে দাঁড়াতে হবে কারণ সিরিয়াল বাই সিরিয়াল জহর আগে পড়বেন ওই আসরের জমাতে আপনি দাঁড়ান আপনি নিয়ত করুন আমি জোহরের পড়ছি জোহরটা পড়া হয়ে যাবে ওই জমাতে নেকি পেয়ে যাবেন আপনি জমাতের তারপরে আপনি আসরেরটা পড়বেন সিরিয়াল বাই সিরিয়াল কি বললাম বুঝতে পেরেছেন আর উনি যে প্রশ্ন করেছেন ইসলামে কোনো রকমের ওজোর নেই কোন রকমের ওজোর নেই উনি বলছেন আমি সকাল আটটায় কাজে যাই সন্ধ্যা ছটায় বাড়ি আসি মালিককে বলি জোহর আসরের নামাজ পড়বো মগরেবের আমার মালিক আমাকে ছুটি দেয় না আমি বলবো তুমি ও কাজ ছেড়ে দাও ও কাজ ছেড়ে দাও দিয়ে অন্য কাজ করো কোন রকমের অপশান নেই ও কাজ তুমি ছেড়ে নাও যে অন্য কাজ দেখো পৃথিবীর জমিনে অনেক কাজ রয়েছে সেই কাজগুলো তুমি দেখো যাই হোক যে কথা বলছিলাম আমি বলতে বলতে লাইনচ্যুত হয়ে গেছিলাম এইদিকে প্রশ্নটা এলো বলে যে কথা বলছিলাম সেটা হচ্ছে ইজাবত দাওয়াতে বৈধ দাওয়াত দিলে কি গ্রহণ করবেন আর জানাজা গ্রামে হলে তার সলা তাদের করবেন কি আর জানাজার সংক্রান্ত আর একটা কথা বলে দিই সেটা হচ্ছে যে যে কেউ মারা গেল আপনি জানাজা পড়তে চলে গেলেন না মাঝে সাঝে দুটি একটা জানাজায় যায় শিক্ষা দেওয়ার জন্য আপনি যাবেন না যদি বলছেন এটা কেমন কথা আপনি তো মারাত্মক গেঁড়াকল বলে দিয়ে চলে গেলেন আমি বলিনি আব্দুল হামিদ ফাইজি আল মাদানি হাফেদাহুল্লাহ সাহেব চেরেন একটা বড় মাপের আলেম তিনি একটা বই লিখেছেন জানাজা দর্পণ এই বইয়ে তিনি বলছেন যে কিছু কিছু ইমানদার আল্লাহওয়ালা গ্রামে যাদের গ্রহণযোগ্যতা আছে গ্রামের মানুষ যাদেরকে মানে কাদের কাদের জানাজা পড়া যাবে আর যাবে না এ কথা বলতে গিয়ে তিনি বলেছেন যে কোনো বেনামাজি কক কখনোই লোকটা নামাজ কালাম পড়েনি আর পাঁচজন বেনামাজিকে শিক্ষা দেওয়ার জন্য দুই একবার এরকম করা ভালো কি বললাম বুঝলেন হে চাচা তুমি জামাজ পড়তে যাবে না জানা যায় বুঝলেন না যাবো না কেন ও জীবনে নামাজ কালাম পড়েনি কিছু করেনি যেন আর পাঁচজন শিক্ষা পায় আমি কিন্তু ফতোয়া দিইনি যে বেনামাজি জানা যা হারাম এটা আমি বলিনি কিন্তু আমি বলছি আর বেনামাজি যাতে এটা করে ভয় করে কি বললাম বুঝলেন জানা যা সলাত আদায় করবেন আর নাম্বার 5 হাঁচি হলে কি বলতে হয় আলহামদুলিল্লাহ ওটা যে শুনবে ইয়া রামুকুল্লাহ ওটা যে শুনবে ইহদিকুমুল্লাহ ওয়াসলিহু বালাকুম এই তিন পয়জের উত্তর আপনি দিবেন আপনাকে পাঁচটা ভালো কাজ বলে দিলাম ইনশাআল্লাহ এই ভালো কাজগুলো আমল করার চেষ্টা করবে ইনশাআল্লাহ এক সালাম দিবেন দই বিদায় দawat কবুল করবেন তিন অসুস্থকে দেখতে যাবেন চার চার হচ্ছে আপনার জানাজা সলা আদায় করবেন পাঁচ হাঁচি বলে তিন পর্যায়ের উত্তর দিবেন আল্লাহ নবী বলেছেন একজন মুসলিম আর একজন মুসলিমের উপর এটা হক আমি ভালো কাজ করার জন্য পৃথিবীতে আল্লাহ আমাদের পাঠিয়েছেন তাই না এবার একটা আশ্চর্য ভালো কাজ বলে দি দু মিনিট আমাকে টাইম দেন কমিটির কাছে এটা আমার অনুরোধ আল্লাহ নবী সাল্লফ আলীবাসাল্লাম এখানে যারা বসে আছেন সকলেই আমার দিকে ফিরে খুব একটিভ হয়ে কথাটা শুনুন আমাদের নবী মোহাম্মদ সাল্ল আলীবাসাল্লাম পৃথিবী থেকে যেদিন চলে গেছেন সেই দিনটির নাম কি বার ছিল সোমবার আলহামদুলিল্লাহ আপনারা ভালো জানেন সোমবার সোমবারের দিন জীবনের শেষ জমাতে সলাৎ আদায় করেছেন মগরিবের আর প্রথম দুই রেকাতে যে তেলাওয়াত করেছিলেন সেই তেলাওয়াতটা হচ্ছে সুরায় সালাত শেষ যে আয়াত তেলাওয়াত করেছিলেন কি হচ্ছে আল্লাহর আয়াতে বলছেন তোমরা কি এর পরে অন্য কোন কেতাবের উপর ইমান আনবে নবীজি যেন উম্মতের উদ্দেশ্যে কথা বলতে চাইলেন শেষ করলেন সালাত মগরীবের বাড়ি চলে এলেন হজরতে বেলাল আজান দিচ্ছেন নববীতে আল্লাহ রসুল আজান শুনে আয়সাকে ডেকে বলছেন আয়সা বাংলাদেশের প্রখ্যাত আলেম ডক্টর আসাদুল্লাহ গালিব সিরাতুর রসুল নামক একটা বই লিখেছেন এই বইয়ের একেবারে শেষের দিকে আপনি এই সমস্ত কথাবার্তাগুলো পাবেন আয়েশা আমাকে একটু পানি দাও আম্মা জান আয়েশা পানি দিলেন আল্লাহ রসুল অজু করলেন অজু করার পর জ্ঞান হারিয়ে ফেললেন আবার একটু পরই জ্ঞান চলে এলো আল্লাহ রসুল আবার বললেন আয়েসা একটু পানি দাও আয়েসা পানি দিলেন আল্লাহ রসুল রাজু করলেন তিনবার উল্লেখ করেছেন উনি আল্লাহ রসুল আবার অজ্ঞান হয়ে গেলেন জ্ঞান হারিয়ে ফেললেন তৃতীয়বার আবার আম্মাদান আয়েশা পানি আগিয়ে দিলেন আল্লাহ রসুল রজু করতে করতে আয়েসার দিকে ইশারা করে বলছেন আয়েশা জানালা দিয়ে বলো তোমার আব্বাকে ইমামতি করতে যেতে আমি আর যেতে পারব না শরীরের অসুস্থতা বেড়ে গেছে আম্মা জান জানালার দিয়ে আব্বাকে ডেকে বলছেন আব্বু আল্লাহ রসুল আপনাকে ইমামতি করতে যেতে বলেছেন হস্ত তা কথাটা শুনে বাচ্চা ছেলের মতো ডুকরে কেঁদে উঠলেন তিনি বুঝতে পেরেছেন যে আল্লাহ রসুল অসুস্থ আল্লাহ হজরত আবর গেলেন ইমামতিতে কিন্তু মন চায় না একটা কথা জেনে রাখুন ইসলামিক কুইজে অনেক সময় এগুলো ধরা হয় প্রশ্ন উত্তর পর্বে হজরত আবকর আল্লাহ নবীশাল সাল্লামের জীবদ্দশাতে বেঁচে থাকা অবস্থায় সতেরো অক্তের ইমামতি করেছেন কত অক্তের সতেরো যদিও এই ব্যাপারে আম্মাজার আয়েশা আপত্তি তুলেছিলেন আল্লাহ রসুলকে বলেছিলেন আল্লাহ রসুল সাল্লাম আমার আব্বা যদি বারবার নামাজ পড়ায় ইমাম হয়ে আর অন্যান্য বিবি গুলো তো রাগ করবে অন্যান্য সাহাবিরা রাগ করবে আর আপনি শেষ বয়সে আমার কাছে আসেন তা কাজ করুন অন্য অন্য সাহাবিদেরও একটু সুযোগ দেন তখন আল্লাহ রসুল আরে আমি বলছি আবু বক্কার কি ইমামতি করতে আর তুমি বলছো অন্যজনকে তখনই নয় তোমার আব্বাই ইমামতি করবে ইমামতি করলেন বৃহস্পতিবার মসজিদে যেতে পারলেন না শুক্রবার যেতে পারলেন না শনিবার হজরত বেলা আল্লাহ সাবির ভর করলেন আবু বক্কর আল্লাহ আনহু তখন জোহরের ইমামতি করছিলেন আল্লাহ কি আবু বক্করের বাম দিকে বসলেন আল্লাহ রসুল হলেন ইমাম আবু বক্কর হয়ে গেলেন মোকাব্বির ইসলামের প্রথম মোকাব্বির হচ্ছেন হজরত আবু বক্কর সিদ্দিক রাজি অল্লা আনহু আল্লাহ রসুল বাড়ি চলে এলেন বাড়িতে আসার পরে সর্বপ্রথম আমাদের বাড়িতে কি কোন সম্পদ আছে আম্মাজান বলছেন আল্লাহ পাঁচটা থেকে নটা স্বর্ণের দিনার আছে স্বর্ণের কয়েনকে দিনার বলে আর দিনহাম বলে চাঁদির কয়েনকে পাঁচটা থেকে নটা দিনহার দিনার আছে তখন আল্লাহ রসুল আওয়াজ বাড়িয়ে দিয়ে বলছেন আয়সা তুমি এগুলো দান করলে না কেন কেন তুমি দান করলে না তুমি জানো যে কোন নবীর পক্ষে এটা উচিত নয় যে পৃথিবীতে কোন সম্পদ রেখে আল্লাহ সাথে সাক্ষাৎ করবে যে লোক পৃথিবীতে সম্পদ রেখে চলে যায় এ সম্পদ নিকৃষ্ট সম্পদ তুমি যদি এটা আগে পাঠিয়ে দিতে আমার রবের কাছে আমার আল্লাহর কাছে তাহলে আমি মারা যাবার পরেই আমি আমার আল্লাহর কাছে প্রতিদান পেয়ে যেতাম অল্লাহ তার মানে সাল্লাম এটা বোঝাতে চাইলেন মানুষ যে সম্পদ পৃথিবীতে রেখে যায় এটা একটা নিকৃষ্ট সম্পদ মানুষের জন্য সম্পদ তিনটা এক সে যেটা খায় সে যেটা পরে আর সে যেটা তার রবের কাছে আগে পাঠিয়ে দেয় অর্থাৎ দান খায়রাত সাদকা এই সমস্ত জিনিস যারা করে এটা হচ্ছে একটা মূল্যবান সম্পদ এ কথা বলছেন কে আল্লাহ নবী সাল্লিগি ওসাল্লাম আমি জানি কমিটি আমাকে বলছেন যে মাদ্রাসার একটু আদায়ের কথা বলুন কিন্তু আদায়ের কথা বললে লোক সব পালাবে কি বললাম বুঝলেন তারপরে আমাকে বলতে হবে এখনো মোটা মোটা পার্টিরা অন্যান্য গত বছর এসে যে হিসেবে দাম দেখেছি এবার তেমন ভাবে দেখতে পাইনি তারপরে আমি অনুরোধ করব যারা বসে আছেন বা যারা স্টেজে আছেন বা যারা বড় আর কি মাপের দান দেওয়ার মতো মানুষ আছেন আপনাদের কাছে অনুরোধ যে আপনারা অত্র প্রতিষ্ঠানে আপনাদের প্রিয় সম্পদ মূল্যবান অর্থকে একটু ব্যয় করুন বিনীত অনুরোধ যারা এখানে আছেন আপনারা যারা বসে আছেন তানবীর ভাই এক হাজার টাকা করে চেয়েছেন ওরকম এক হাজার করে দিলে পাঁচশো করে দিলে তো মাদ্রাসা চলবেই না প্যান্ডেলে খরচায় উঠবে না তাই না যারা আছেন দেওয়ার মতো একটা নামের লিস্ট করা দরকার ছিল যারা ভালো দেওয়ার মতো আছেন তাদের জন্য একটা লিস্ট করা দরকার ছিল তাদেরকে ডাকলে ওটা সুবিধা হতো হাসিবুল ইসলাম শেখ হাসিবুল ভাই এসছে আসুন এখানে টোটন আনসারি টোটন আনসারি আসুন আব্দুর রব হাডওয়ার আব্দুর রব আব্দুর রাহিম হার্ডওয়ার আছেন ম্যাম আপনার যাদের নামগুলো বলছি একটু প্লিজ তাড়াতাড়ি আসুন রফিক আব্দুর রাফিক রফিকুল ইসলাম আচ্ছা আসুন একটু যাদের নামগুলো বললাম আপনাদেরকে মানুষ আশা করে এই জন্যই ডাকছে সবাইকে তো এখানে লিস্ট করেনি আপনার নাম কি আব্দুর রহমান পঞ্চাশ ছাদে যা বালি লাগবে সব আপনি দিয়ে দেবেন ও জি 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 আপনি পঞ্চাশ হাজার দিয়ে দেন এই কেসিয়ার ক্যাশ টাকা আবার কুড়ি হাজার পরে দিয়ে দেবেন আরে বলছে সবাই আপনার দিকে ইশারা করছে না না রাম করিয়ার না সবাই ইশারা করছে যে কেসিয়ার কে দেবে আচ্ছা আচ্ছা আর কিছু দেন সবাই আসা যখন করছে দেন আরে ভাই এটা জোর নয় এটা আবদার করছে সবাই এটা আমি কিন্তু করিনি আমি তো করতে চাপ চুপ দিতে পারছি না বালিটা সব হয়ে গেল আর যাদের গুলো নামগুলো বলা হয়েছে ভাই আপনার একটু আসুন দয়া করে পাথর রড আর সিমেন্ট আছে দুই চার কুইন্টাল করে রড এখানে অনেক মানুষ আছেন একটু মেহরবানি করুন ভাই যারা ঠিকাদার আছেন বা বড় বড় কাজ যারা করেন ব্যবসায়ী আছেন ইরশাদ তার সাইড থেকে পঞ্চাশ হাজার আর ও নিজে দিয়েছে কুড়ি হাজার সত্তর হাজার টোটাল আসুন ভাই বাদশা দশ হাজার টাকা ছাগলের ফার্ম আছে আছে এখানে বাদশা নাই বাদশা ও ডক্টর মানসুর রহমান একটি দরজা একটি জানালা দিয়েছেন গোপীনাথপুর থেকে দিয়েছেন সবিরুল ইসলাম ওসনাবাদ থেকে দশ ব্যাগ সিমেন্ট যারা আপনারা বসে আছেন আপনারা তো দিতে পারেন কিছু দেন আল্লাহ অস্তে দেন জেলা পরিষদের মেম্বার মোস্তফা সরকার উনি দিয়েছেন পাঁচ হাজার টাকা আল্লাহমা আসলে আর্নি কি আল্লাহমা আসুন ভাই যারা আছেন মেহেরবানী করুন একটু মাদ্রাসার দিকে হ্যাঁ কই যাদের নামগুলো বললাম তারা কেউ এলো না আসলে কেউ নেই মনে হচ্ছে এখানে হাসিবুল কয় হাসিবুর ভাই কই তাহলে কেসিআর দিল সভাপতি সাহেব দিয়েছে আপনি বলুন সভাপতি সাহেব বলছেন দশ হাজার আচ্ছা কই টোটাল আনসারি কই আর এদিকে আসুন না আপ বলছে যখন একটু আসুন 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 সবাই আপনার উপর আশা করছে আপনাকে নিশ্চই এটা তাছাড়া কিছু না জোর জবরদস্তি নেই আপনি খুশি মনে দিলে সবাই আল্লাও খুশি হবে চল্লিশ সবাই বলছে আর আর একটু দিতে আচ্ছা পঞ্চাশ আচ্ছা এই টোটন পঞ্চাশ হাজার দিল আলহামদুলিল্লাহ সত্যি আল্লাহ মাল যাদের দিয়েছে এদের অন্তরও দিয়েছে দেখতে পাচ্ছি তাই না তাছাড়া এত বড় একটা প্রতিষ্ঠান এই পঞ্চাশটা হাজার টাকা পকেট থেকে বার করে মানে ফাউ ফ্রিতে মনে হয় কাউকে দেওয়ার মতো এটা খুব কঠিন ব্যাপার কঠিন ব্যাপার নয় খুব কঠিন এত পরিশ্রম করে বেচারা টাকা ইনকাম করছে হ্যাঁ লোকের দুয়াতে চলছে তারপরে এই ছেলেগুলো তো আপনাদের গ্রামেরই ছেলে অবশ্যই মাদ্রাসার মৌলী সাহেব ছাত্রদের উচিত যে এদের জন্য একটু দোয়া করা যে সমস্ত ভাইরা দিচ্ছেন ভাই এই কেশিয়ার ভাই আছেন এনাদের জন্য ছাত্রদের বলবেন সব দুয়া করতে বর্তমান সময়ে মানুষের মানে দুনিয়াবি ব্যাপারে যে সমস্ত মশগুল হয়ে আছে মানুষ তার মাঝখান থেকে টাকা দান করা এটা খুব বড় ইমানের ব্যাপার খুব দোয়া করবেন আল্লাহ মালে বারাকা দান করে আমিন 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 আছেন ভাই কেউ জার্মান